সেদিনের করা ভিডিওটার জন্য আমার কাছে মেসেজ আসে, আমি যেন ভিডিওটা ডিলিট করে দিই, তো এমন একটা মেসেজ পাই আমার হোয়াটসঅ্যাপে। তো চলেন আগে দেখে নেই কোন ভিডিওটার জন্য আমার কাছে মেসেজ অবধি চলে এসেছে।
শপিং করবেন তারাই আসবেন, শপিং করে তারপর আমরা
ও লাইভে বলবে? হ্যাঁ ঠিক আছে, বলে দিই।
কথা চাওয়ানো যায়, খালি খালি এসে গ্যাদারিং করার কোনো ছবি তো অন্য
তাদের এমন আচরণ বা ব্যবহারটা পাবলিকলি ফ্লাশ হয়েছে যেটা কিনা তারা এক্সপেক্টও করতে পারেনি। যেহেতু ওই দিনকার ওই ভিডিওটা কিন্তু এক লাখ প্লাস মানুষ দেখে নিয়েছে, যার কারণে তাদের কিন্তু পাবলিসিটিটা কমে যাচ্ছে। ওই ভিডিওটার কমেন্ট বক্স চেক করলে দেখতে পারবেন, কারণ ওখানেও যারা শপিং করতে গিয়েছিল, বিশ্বাস করেন ভাই, মানুষ টাকা দিয়ে জামা কাপড় কিনতে গিয়েছে, সেখানে এই ব্যবহার মোটেও কিন্তু কাম্য নয়। তো এইখানে কিন্তু হাজার হাজার মানুষ যায় নাই, আপনারা একটু ভিডিওটা জাস্ট খেয়াল করে দেখবেন। ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ হুমড়ি খেয়ে পড়েছে, আসলে কিন্তু না। এখানে হাতে গোনা কয়েকজন মানুষে গিয়েছে এবং যারা যারা মার্কেট করছে কিনে বের হয়ে যাচ্ছে, আবার নতুন মানুষ আসতেছে, সেটা হচ্ছে এরকমের। আর দোকানের ভিতরে সাত থেকে আট জনের বেশি অ্যালাউ করছে না, যখন তারা কেনাকাটা করে বের হয়ে যাচ্ছে তখন আবার নতুন কাউকে ঢুকতে দিচ্ছে। এই কারণে কিন্তু দোকানের ভিতরে কোনো ভিড় ছিল না। আর দোকানে প্রায় দশ থেকে এগারো জনের মতো স্টাফ ছিল। ওইখানে প্রত্যেকটা কাস্টমারের সাথে তাদের বিহেভিয়ার খুবই রুড ছিল। আর ওখানে যে স্টাফগুলো বসিয়ে রেখেছে ভাই, তাদের ব্যবহার তো আরও জঘন্য। যে ড্রেসগুলো ছিল ওগুলোর ম্যাক্সিমাম সাইজ ছিল না, যার জন্য কিন্তু বেশিরভাগ মানুষ কিনতে পারেনি। যেহেতু ওখানে তারা মুখ পরিচিত, যার কারণে মানুষ একটু চেয়েছে সেলফি তোলার জন্য তাদের সাথে। এখন এখানে অনেকে বলে সেলফি তোলার কি আছে, এটা আপনি আর আমি বুঝি, কিন্তু অনেকে আছে যারা কিনা খুবই ক্রেজি রাকিব অন্তরার জন্য, এরকম ক্রেজি ফ্যান আপনারা দেখতে পাবেন হরহামেশাই। তো সবার চিন্তাধারা তো আর এক না। যেহেতু আমার ওই ভিডিওটাতে তাদের অনেক রুড বিহেভিয়ার মানে ভিডিওতে ক্যামেরাবন্দি হয়ে যায়, তো যার জন্যই হয়তো মেসেজটা এসেছে যে আমি ভিডিওটা ডিলিট করে দিই। কেন ভাই, এত ভয় কিসের? এখানে তো কোনো গোপন কিছু আমি ফাঁস করিনি, জাস্ট আপনাদের আসল ব্যবহারের কিছু অংশ আমার ক্যামেরায় ধরা পড়েছে, যেটা আমি বাসায় এসে দেখি। তো আমি রাকিব অন্তরার হেটার্স কিনা বা আমি ওই দিন শপ ওপেনিংয়ে কেন গিয়েছিলাম, এগুলো সব বিস্তারিত আমি আগের ভিডিওতে বলেছিলাম, যার কারণে আমি এই ভিডিওতে আর বলছি না। দর্শকদের ভালোবাসার জন্য রাকিব ভাই আজকে এই জায়গায় এবং রাকিব ভাইয়ের জন্য অন্তরা আপু এবং অন্তরার ফ্যামিলি আজকে এই জায়গায় এসেছে। তো যারা আমাদের দর্শক বা ভিউয়ার্স, তাদের উপরে কিছু নাই, কারণ তাদের জন্যই যারা সেলিব্রিটি তারা আজকে এত পর্যায়ে বা এই পর্যায়ে এসেছে। এবং আমি যতদূর এগিয়েছি, বিশ্বাস করে আমি সবসময় আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করি যে আজকে আমার এই অবস্থা শুধুমাত্র আপনাদের জন্য। আজকে আমি ইউটিউব থেকে ইনকাম করছি শুধুমাত্র আমার দর্শকদের জন্য। যে দর্শকদের জন্য আজকে আমরা এই জায়গায় দিন শেষে সেই দর্শকদের সাথে আমরা এমন বিহেভিয়ার করি, সেটা কিন্তু মোটেও উচিত না। যাই হোক, আমি কিন্তু এই ভিডিওটা কখনোই করতাম না, করেছি এই কারণে আমাকে মেসেজ দেওয়া হয়েছে। আমি কিন্তু এই ভিডিওটা ডিলিট করছি না ভাই, যতই যা বলো না কেন। তো যাই হোক, যেহেতু ভিডিওটা আমি অনিচ্ছাকৃতভাবে করেছি এবং বাসায় এসে যখন দেখতে পাই, তো যার কারণে আমি এমনি আপলোড দিয়েছি।
কিন্তু এটা যে তোমাদের পাবলিসিটি নষ্ট করবে সেটা তো আমি বুঝতে পারিনি। আর যেহেতু ভিডিওটা আমি আপলোড করে দিয়েছি, এখন ভিডিওটা আমি আর ডিলিট করছি না, কারণ ভিডিও ডিলিট করলে তাহলে আমার চ্যানেলের রিচ ডাউন হয়ে যাবে। এখানে আমি আপনাদের টিপস দিয়ে দিই, যারা কিনা নতুন নতুন ইউটিউবিং করছেন, আপনারা কখনো কোনো ভিডিও প্রাইভেট করবেন না, আনলিস্ট করবেন না, বা আপনারা হচ্ছে ডিলিট করবেন না। এতে করে কিন্তু আপনার চ্যানেলের রিচ একদম ডাউন হয়ে যাবে। পরবর্তী ভিডিওতে কিন্তু আপনার রিচ আসার সম্ভাবনা খুবই কম থাকবে, দর্শক কমে যাবে ভিডিও থেকে, কারণ তখন দর্শকের কাছে ভিডিওগুলো আর পৌঁছে দেয় না। তো যাই হোক, ইউটিউবের প্ল্যাটফর্ম থেকে ইনকাম করার জন্য আপনাকে অনেক নিয়ম জানতে হবে। এই যে দেখছেন যে আমরা আজকে ইউটিউব থেকে ইনকাম করছি, এত বড় সেলিব্রিটি নাম্বার ওয়ান ইউটিউবার, সে কিন্তু আর এমনি এমনি হয়নি। এই জায়গায় আসতে তার অনেক সময় লেগেছে, অনেক পরিশ্রম দিতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে এবং সঠিক নিয়মে সে কাজ করেছে। তো আমাদের হচ্ছে যদি ইউটিউবিং আমরা সফল হতে চাই তাহলে অবশ্যই কিন্তু আমাদেরকে সঠিক নিয়ম মেনে এগোতে হবে। যারা আমরা আপুরা আছে, গৃহিণী এবং অনেক স্টুডেন্ট আছে যারা কিনা চাচ্ছেন ইনকাম করার জন্য, তারা হচ্ছে ঘরে বসে শুরু করুন, নিজে ক্যামেরার সামনে না এসে ভয়েস না দিয়ে কাজ করুন। কীভাবে ক্যামেরার সামনে না এসে ভয়েস না দিয়ে কাজ করবেন সেই কাজগুলো প্রত্যেকটা আমরা স্টেপ বাই স্টেপ কোর্সে শিখিয়ে দেওয়া হয়। নিজে ভিডিও না বানিয়ে অন্যের ভিডিওর মাধ্যমে ইনকাম করার প্রসেস রয়েছে। যদি কিনা আপনি সঠিক নিয়ম মেনে কাজ করতে পারেন তাহলে আপনি খুব সহজে ঘরে বসে ইনকাম করতে পারছেন। যারা ইউটিউব থেকে আর্নিং করতে চাচ্ছেন উপরে স্ক্রিনে আমার যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।